সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাচ্ছি ঘাসফড়িং এগ্রো টিভির নতুন একটি পর্বে। যারা দেশ এবং দেশের বাইরে থেকে দেখতেছেন, মাশাআল্লাহ খুব সুন্দর সুন্দর আজকে চমৎকার কিছু পাকিস্তানি হাই ফ্লাই নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। পালইয়ার একজন ব্রিডারের বাসা থেকে আজকে সুন্দর সুন্দর কিছু কালেকশন চলে যাবে সেল পোস্টে। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা এরকম কোয়ালিটিফুল কিছু হাই ফ্লাইং চাচ্ছেন পাকিস্তানি বিভিন্ন কোয়ালিটি, তারা যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন বড় ভাই?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, আজকে যে সেল পোস্টটি আসতেছে, আজ হচ্ছে রোজ বুধবার। খুব সুন্দর সুন্দর কালেকশন, কম বেশি যতটুকু পারবো দেখাই দেবো। 26 ফেব্রুয়ারি 2025 সাল। ভাইজান আপনার নামটা বলেন।
ভাই আমার নাম মামুনুর রশিদ।
আচ্ছা মামুন ভাই, আপনার এখানে ঠিকানাটা?
ঠিকানা হচ্ছে আপনার কেরানীগঞ্জ, হযরতপুর ইউনিয়ন, বৌনাকান্দি জায়গার নাম।
আচ্ছা, এখানে কি ডেলিভারি দেওয়া যাবে?
জি, ডেলিভারি দেওয়া পসিবল। আর কেউ যদি চায় বাসায় এসে সরাসরি দেখে নেবে, সমস্যা নেই।
আইসাও দেখে নিতে পারবে। আচ্ছা, মূলত এটা কি মানে আপনাদের এই লফটের কবুতর?
মূলত এগুলো আমার উস্তাদের কবুতর, উনি তো বাইরে থাকে, যার কারণে আমি আর কি সব করে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, শুনতেই পাইছেন। তো যাদের যেরকম দরকার ভাইয়ের সাথে যোগাযোগ করেন। আর ডিসপ্লেতে যে নাম্বারটা অলরেডি চলে আসছে, এই নাম্বারে যোগাযোগ করলেই হবে ভাইয়া ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ।
এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ সবই তো আছে রেগুলার না? আচ্ছা, তো আমরা এখন ডাইরেক্ট সেল পোস্টে চলে যাই।
জি
প্রিয় দর্শক, খুব সুন্দর সুন্দর কালেকশন। এখানে নর কোনটা আর মাদি কোনটা ভাইয়া?
ভাই, ডান সাইডেরটা নর বা বা সাইডেরটা হলো মাদি, এটা মাস্টার পেয়ার।
এটা মাদি, মাশাআল্লাহ, ডিম বাচ্চা রানিং আছে না?
ডিম বাচ্চা 100% ওকে আছে ইনশাল্লাহ।
প্রিয় দর্শক, আমি একটু এই যে জোড়া থেকে এক পিস এক পিস করে একটু ধরে দেখাবো, তাহলে আপনাদের চোখগুলো বুঝতে সুবিধা হবে। আর একটু দামটা তো কমের ভিতরে ছেড়ে দিবেন আজকে।
জি জি অবশ্যই ইনশাল্লাহ।
ঠিক আছে প্রিয় দর্শক, আমাদের সাথেই থাকুন। আর অনেকগুলো আছে ডিম বাচ্চা রানিং বা কি অবস্থা দেখে নেবেন। আর যারা রেগুলার ভিডিও দেখতেছেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, এটা ঠিক না, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এখন যাদের বাড়ির থেকে দেখাচ্ছি, এটা কিন্তু হাটে থেকে কিনা না, ওনাদের বাসারই। বাকিটা আপনারা বাসায় আসলে বুঝতে পারবেন কি অবস্থা। আর আমি ভিডিওর লাস্টে ওনার লফটের একটা টান দেবো, তাহলে বাকিটা আশা করি আরও কম বেশি বুঝতে পারবেন। প্রিয় দর্শক, মূলত ভিতরে জোড়াটা দাঁড়ানো ছিল, আপনারা দেখতে পাইছেন। আমি একটু চোখটা দেখাই, দেখাইয়া দামটা জানাই দিচ্ছি। এটা নর না মাদিটা ভাইয়া?
ভাই নটটা।
প্রিয় দর্শক মাশাআল্লাহ, চোখটা অনেক সুন্দর। যারা এরকম ফ্লাইয়ের জন্য চাচ্ছেন, আর এগুলা হাই ফ্লাই প্রচুর পরিমাণ উড়ে, 6 ঘন্টা 7 ঘন্টা 5 ঘন্টা আরও বেশি উড়ে। ভাইয়া জোড়াটা করো কিরকম দাম হলে ছাড়বেন?
জি ইনশাল্লাহ।
প্রিয় দর্শক, জোড়াটা আজকের বাজার কত হলে ছাড়বে, আজকের বাজার জানাই দিচ্ছি, যাদের দরকার নিতে পারবেন। একটু কমায় টমায় বললেন।
ভাইয়া ৬,০০০ টাকা।
6000, আর কম হবে না?
কম বলতে ভাই কেউ আসলে ইনশাল্লাহ অবশ্যই একটু সম্মানই করা হবে
6000 টাকা। প্রিয় দর্শক, সিরিয়াল নাম্বার 1-এর এই পেয়ারটা ফ্লাইয়ের জন্য যারা নিতে চান নিতে পারেন। তারও সুন্দর সুন্দর কিছু পেয়ার আছে, ডিম সহ বসে আছে, আপনারা সরাসরি আইসা দেখে নিতে পারেন। 2 জোড়া, 5 জোড়া, 10 জোড়া। তো সিরিয়াল নাম্বার 1, 6000 টাকা আজকের বাজার। ভাই বলছে সামান্য একটু কম বেশি হলে ছেড়ে দেবে।
ইনশাল্লাহ।
প্রিয় দর্শক, এখানে খুব সুন্দর আরো একটা পেয়ার চলে আসলো, সেকেন্ড পেয়ার। এই যে চোখগুলা দেখেন অস্থির মাশাআল্লাহ। এই যে দেখেন চোখ দেখেন। ভাই জোড়াটার নামটা কি?
জোড়াটা হলো ফকির গোল পেয়ার।
আচ্ছা, ফ্লাইয়ের জন্য মাশাআল্লাহ। ভাই মাদি কোনটা, এটা না ওইটা?
এটা মাদি ভাই, বাম সাইডেরটা।
এটা নর।
জি জি।
আচ্ছা ছেড়ে দেন ভাই। প্রিয় দর্শক, আমরা ডিসপ্লেতে ছাইরা দেখাই, যেহেতু কবুতর আরো কম বেশি আছে, এখন শুধু দামগুলা জানাই দেবো আর সাইজগুলা দেখেন। কিছু কবুতর ডিমে আছে, কিছু কবুতর বাচ্চা উঠে গেছে, আবার নতুন করে আসবে।
এটা বাচ্চা আছে ভাইয়া।
এটার বাচ্চা আছে, বাচ্চা সহ দেওয়া যাবে ভাই?
জি জি, নিলে অবশ্যই বাচ্চা সহই দেওয়া যাবে।
প্রিয় দর্শক, বাচ্চা সহ নিতে পারবেন। এটা হচ্ছে সিরিয়াল নাম্বার 2-এ, মারাত্মক ছটফটা দেখুন, এক জায়গায় দাঁড়াই না। এটা কিরকম দাম হলে ছাড়বেন ভাইয়া?
ভাই এটা ৬,০০০ টাকা।
এটাও ৬,০০০, একটু সামান্য কম বেশি কথা বলা যাবে।
জি ইনশাল্লাহ, আসলে অবশ্যই সম্মান করা হবে
প্রিয় দর্শক, আর যারা দূরে আছেন, ঢাকার বাইরে বা কেরানীগঞ্জের এরিয়া থেকে অনেক দূরে আসা সম্ভব না, তাদের জন্য ডেলিভারির ব্যবস্থা আছে। ডেলিভারি খরচটা হচ্ছে আলাদা।
ইনশাল্লাহ। জি।
এখন বাকিটা আপনারা কথা বলে নেবেন ভাইয়ের সাথে, ডিসপ্লেতে যে নাম্বারটা আছে। তো সিরিয়াল নাম্বার 2-এ চমৎকার হাই ফ্লাই এই জোড়াটাও হচ্ছে ৬,০০০ টাকা আস্কিং প্রাইস, একটু সামান্য কম বেশি হলে ছেড়ে দেবে। আর কিছু মাস্টার পেয়ার আরও আসবে, ওগুলা দেখি একদম একটু কমায় টমায় নিতে পারে কিনা আপনাদের জন্য। তার একটা কথা বলে দিই, পাকিস্তানি হাই ফ্লাইয়ের জন্য অনেকে অনেক জায়গা থেকে কালেকশন করে আনে, কেউ খুলনা থেকে কবুতর কিনে আনে, আর দেখা যায় বা অনেকে অনেক জায়গা থেকে কবুতর ম্যানেজ করে ভিডিওতে দিতেছে। তা আপনারা যেখান থেকেই কবুতর কেনেন দুইটা জিনিস একটু খেয়াল করবেন। একটা হচ্ছে যে ব্রিডগুলো ঠিক আছে কিনা, কারণ আমরা একটা জিনিস খেয়াল করি, পাকিস্তানি হোক গিরিবাজ হোক রেসার হোক, যে ভিডিওতে আমরা ডিসকাউন্ট পাই 2 টাকা কম পাই, আমরা সেখান থেকে কিন্তু কবুতরটা নিয়ে নিই। তো এটা কিন্তু আগে বুঝতে হবে যে কোন কোয়ালিটিটা কীরকম, শুধু ডিসকাউন্ট দিলেই হবে না। এখন এই জোড়াটা যদি অসুস্থ থাকে, বুকের হাড্ডি বেঁকা থাকে, ডিম একটা জমে একটা জমে না, ওই ক্ষেত্রে যদি আপনার ১৫০০ টাকা ওকে ১,০০০ টাকাও জোড়া দেয়, এই ১,০০০ টাকায় আপনার লস। তো কোয়ালিটি দেখে কেনার চেষ্টা করবেন, আর আমার কথায় ভুল হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো সিরিয়াল নাম্বার 2, এই পেয়ারটাও ৬,০০০ টাকা। প্রিয় দর্শক, সিরিয়াল নাম্বার 3-এ চলে আসলাম। এখানে চমৎকার আরও একটা পেয়ার আছে পাকিস্তানের ভিতরে। ভাই কি কবুতর এটা?
গোল্ডেন
গোল্ডেন। এই যে দেখুন প্রচুর পরিমাণ ছটফটা।
মাস্টার পেয়ার।
আমার একটু একটা হাতে ধরে দেখাই দেবো, কিন্তু আগে জোড়াটা একটু দেখেন। খাঁচা এই যে ছেড়ে দিতেছে, আপনারা বাকিটা দেখে নেন, আমি তারপর একটু যে কোনো একটা ধরে আরেকবার দেখাই দেবো, কোনো সমস্যা নাই। ভাই থরে আছে নাকি?
জি জি, বাচ্চা আছে।
প্রিয় দর্শক বাচ্চা আছে, বড় সাইজের পায়খানা করছে, এর জন্য বললাম যেগুলা থরে থাকে এগুলার পায়খানার সাইজটা বড় হয়, মনে রাখবেন। মাশাআল্লাহ। ভাই মাদিটা কোনটা? এটা মাদি, ওইটা নর।
এই যে এটা মাদি ভাই। জি জি।
মাশাআল্লাহ। আর এটার কি বাচ্চা সহ দেওয়া হবে ভাই না জোড়াটা?
জি জি, চাইলে বাচ্চা সহই নিতে পারবে। আর বাচ্চা যদি বেশি ছোট থাকে ওইটা তো ভাই পাঠাইলে মারা যাওয়ার সম্ভাবনা থাকে।
আচ্ছা, এটা ওরা আপনার সাথে বাকিটা কথা বলে নেবে আর কি।
জি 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 জি, ইনশাল্লাহ।
প্রিয় দর্শক, আমি আবার একটু যে কোনো একটা ধরে হাত দিয়ে ধরে দেখাই, দামটা জানাই দিই, তাহলে আপনাদের বাকিটা বুঝতে সুবিধা হবে।
জি ইনশাল্লাহ।
প্রিয় দর্শক, জোড়াটা একটু দেখায় দিছি দুইটাই, আমি এখন নটটা একটু দেখায় দিই। 3 নাম্বার জোড়ায় আছে এটা, এটা হচ্ছে মূলত গোল্ডেন পেয়ার। যারা পাকিস্তানের ভিতরে গোল্ডেন খুঁজতেছেন, এই যে দেখেন চোখটা দেখেন, মাশাআল্লাহ। যারা এইসব চোখের ভিতরে পাকিস্তানি গোল্ডেন খুঁজতেছেন, এই যে দেখেন, এই যে কোয়ালিটি যা আছে এখানেই আছে, কম আর বেশি। বাকিটা সামনাসামনি আসবেন, ভাই কিন্তু আপনাদের আসার জন্য আমন্ত্রণ দিছে। এখন আমরা ডাইরেক্ট জোড়ায় চলে যাই।
ইনশাল্লাহ।
ভাই কিরকম দাম হলে ছাড়বেন?
ভাই এই প্যাডটা 5000 টাকা।
5000 টাকা। প্রিয় দর্শক, 5000 টাকা হলে আজকের বাজার সিরিয়াল নাম্বার 3-এর এই গোল্ডেন পেয়ারটা ছেড়ে দেবে, বাচ্চা আছে সাথে। বাকিটা আপনারা যদি নিতে পারেন ক্যারি করে নেবেন, বা বাকিটা কথা বলে নেবেন।
ইনশাল্লাহ।
সিরিয়াল নাম্বার 3 এই পেয়ার গোল্ডেন 5000 টাকা আজকের বাজার। প্রিয় দর্শক, সিরিয়াল নাম্বার 4 মারাত্মক খাতারনাক একটা জোড়া চলে আসছে। এই যে আগে চোখ দেখেন, মাশাআল্লাহ, দেখার মতো একটা জোড়া।
মাশাআল্লাহ।
এই হচ্ছে আর ফুল গেট আপ, আগে নাকের বাসি, চোখ, মাথার শেপ, এই দেখেন এটা হচ্ছে জোড়াটা, আর এই হচ্ছে ফুল বডিটা।
নীলা কামাগার।
নীলা কামাকারের ভিতরে যারা খুঁজতেছেন, আর চোখটা তো দেখতেই পাচ্ছেন, আমি আবার জুম দিয়ে এই দেখেন, এখন একটা একটা করে আমি হাতে ধরে দেখাবো, এর কোনো চান্স নাই। দেখেন চোখটা এখানেই কিন্তু স্পষ্ট দেখা যাচ্ছে। তারপর আপনাদের জন্য আমি আরেকবার ধরে দেখাই দিব। এই যে ভিতরে ছেড়ে দিচ্ছে, দাঁড়ানোর স্ট্যান্ডিংটা দেখুন। এগুলা কিন্তু হাই ফ্লাই কবুতর, এদের দাঁড়ানোর স্ট্যান্ডিংগুলাই অন্যরকম হয়। এরা পায়ের উপরে সম্পূর্ণ হালকাভাবে ভর দিয়ে দাঁড়ায়। মাশাআল্লাহ। নর এটা ভাই না মাদি?
জি জি,
এটা ডিম বাচ্চার কি অবস্থা ভাই, রানিং আছে?
ডিম বাচ্চা ঠিক আছে ভাই ইনশাল্লাহ, আশা করি।
প্রিয় দর্শক, ডিম বাচ্চাও রানিং, দেখুন কি পরিমাণ ছটফটা।
নিউ অর্ডার কবুতর তো দু একবারই ডিম দিছে।
আচ্ছা আচ্ছা, প্রিয় দর্শক এক দুইবার তো আপনারা যাদের দরকার বাকিটা কথা বলে নেন। দুইটা হচ্ছে সেম কোয়ালিটি, নীলা কামাকার।
কামাগার।
এটা হচ্ছে সিরিয়াল নাম্বার 4-এ চলে যাচ্ছে আজকের বাজার, বেস্ট হাই ফ্লাই, দেখতেই পাচ্ছেন কোয়ালিটিটা। প্রিয় দর্শক, ভিতরে ছিল দেখাইছি, আবার একটু হাতে নিয়ে এই যে চোখটা দেখাই দিচ্ছি। এই যে দেখুন, যাদের দরকার নিতে পারে। এটা দেখেন মাদিটা ধরলাম ভাই না,
জি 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 জি, নরের চোখ আরো বেশি লাল।
আরো বেশি লাল, মাশাআল্লাহ। ভাই কিরকম পড়বো জোড়াটা?
ভাই এই জোড়াটা 6000 টাকা।
একটু কম বেশি হবে না?
নেওয়ার সময় অবশ্য একটু কম বেশি দেওয়া যাবে ইনশাল্লাহ।
প্রিয় দর্শক শুনতেই পাইছেন, সিরিয়াল নাম্বার 4-এ চলে যাচ্ছে নীলা কামাকার, অস্থির একটা পেয়ার, যাদের দরকার নিতে পারেন, চমৎকার। 6000 টাকা, একটু সামান্য কম বেশি কথা বলা যাবে। আর একসাথে যদি 4-5 জোড়া নেয়, ওই ক্ষেত্রে তো একটু কমায় দেওয়া যাবে ভাই।
জি জি অবশ্যই ইনশাল্লাহ।
তো মিস করেন না, যারা আজকে পাকিস্তানি খুঁজতেছেন, সম্পূর্ণ ভিডিও জুড়ে একবারে নিউ এয়ারটেল বুড়া সবই মাস্টার পেয়ার থাকবে পাকিস্তানি। চমৎকার এই নীলা কামাকার সিরিয়াল নাম্বার 4-এ চলে যাচ্ছে 6000 টাকা আজকের বাজার।
প্রিয় দর্শক, সিরিয়াল নাম্বার 5-এ চলে আসলাম। এখানে দেখুন আরও একটা পেয়ার দিয়ে দিল। এই যে নটটার চোখটা একটু আগে দেখেন, মাশাআল্লাহ দেখার মতো। আর এই হচ্ছে মাদিটা, ডিম বাচ্চা রানিং আছে না?
জি 100% ঠিক আছে,
প্রিয় দর্শক, ডিম বাচ্চা রানিং আছে। তো যারা এইসব কোয়ালিটিফুল কালেকশন নিতে চান দেরি করবেন না আজকে, আশা করতেছি। কারণ পাকিস্তানি কবুতরের জন্য অনেকেই বারবার বলেন যে ভালো কিছু পাকিস্তানি কবুতরের ভিডিও দেন। তো আজকে অলরেডি পেয়ে গেছি, চলে আসলো। এই যে ছেড়ে দিতেছে ভিতরে, স্ট্যান্ডিংটা দেখেন। ডিম বাচ্চার কি অবস্থা ভাই?
100% ঠিক আছে ভাইয়া।
অস্থির, তো মারাত্মকভাবে দাঁড়ায় ভাই। প্রিয় দর্শক, ওদের দাঁড়ানোর গেট আপটা দেখেন, পায়ের শেপটা দেখেন কিভাবে দাঁড়াইতেছে। পাকিস্তানি কবুতরের ফেস, চোখ, বুকের শেপ আর পা, আর পিছনে যে ল্যাসটা, যে দাঁড়াইছে, দাঁড়ানোর সাথে পিছনে যে ল্যাসটা হালকা ছবে, এগুলো কিছু কোয়ালিটির ব্যাপার আছে। যারা হাই ফ্লাই কি করতেছেন, এই যে দেখুন কি পরিমাণ ছটফটা বের হয়ে যায়। তো আমরা এখন ডাইরেক্ট সরাসরি দামে চলে যাব। কিরকম দাম হলে ছাড়বেন ভাইয়া?
ভাই এটা অফার প্রাইস থাকবে 4000 টাকা।
শিওর?
জি ইনশাল্লাহ।
প্রিয় দর্শক, অফার প্রাইস দিয়ে দিছে 4000 টাকা। আমি নরের চোখটা আরেকবার একটু ধরে দেখাই। প্রিয় দর্শক, আমি নরের চোখটা একটু এক নজর আরেকবার দেখাই দিই। সিরিয়াল নাম্বার 5-এ যে জোড়াটা যাচ্ছে, এই যে দেখুন চোখটা। আর এটা হচ্ছে অফার প্রাইসে দিয়ে দিচ্ছে আজকের বাজার 4000 টাকা। আর ওর বডি ফিটনেসটাও মাশাআল্লাহ অনেক সুন্দর। এই দেখুন বাইরে এখানে অনেক কবুতর উড়ে, আবার অনেকগুলা যেহেতু এখন ডিম নিয়ে বসছে, এই কারণে উড়ে কি উড়ে না ওরকম নিয়ে বাড়তি কোনো কথা বলবো না উড়ানোর। তো কবুতরের শরীর গেট আপ কথা বলবে যে কবুতর উঠছে কিনা। তো কোয়ালিটিফুল কিছু কালেকশন আজকে চলে আসছে ঘাসফড়িং এগ্রো টিভিতে, বাকিটা যোগাযোগ করতে হবে নিতে হলে। প্রিয় দর্শক, সিরিয়াল নাম্বার 6, এখানে দেখুন আরও একটা মাস্টার পেয়ার দিয়ে দিল, আর ওদের ঘরের বেবি আছে। তো আমি আবারও বলতেছি, যারা ক্যারি করে নিতে পারবেন তারা ইনশাল্লাহ নেওয়ার চেষ্টা করবেন। কোয়ালিটি দেখেন কবুতরের, পাকিস্তানি কবুতর সবই। ভাই পাকিস্তানি কি কবুতর এটা?
টেডি কবুতর ভাইয়া।
টেডি, এগুলো তো মারাত্মক মাশাল্লাহ, ফ্লাইয়ের জন্য বেস্ট কালেকশন।
জি
এই যে দেখুন ভাই, ছেড়ে দেন ভিতরে, আমরা একটু দাঁড়ানোটা দেখি।
জি,
আর ওর কি অবস্থা, ডিম বাচ্চা আছে?
ওর বাচ্চা আছে ভাইয়া, বাচ্চা সহ নেওয়া যাবে, যদি বাচ্চা সহ নেয় তাও নিতে পারবে।
আচ্ছা দেখি একটু বাচ্চাগুলা ভাই। প্রিয় দর্শক, ডাইরেক্ট ওদের বাচ্চা আছে, এই যে দুইটা বাচ্চা। তো অনেকগুলাই ডিমে বসে আছে, বাচ্চা আছে। তো সবগুলো এরকম ভাবে দেখাবো না, আমি দুই একটা হাতে ধরে দেখাবো, বাকিটা কোনটা কি আছে ভিডিওতে বলে দিছি, বিস্তারিত কথা বলে নেবেন ভাইয়ের সাথে। বাচ্চা অলরেডি তো ভাইয়া দেখা যায় 8-10 দিন বয়স হয়ে গেছে মাশাআল্লাহ।
জি জি জি
তাহলে তো আবার দেখা যায় 10-12 দিন পর আবার নতুন করে ডিম পেরে দেবে। প্রিয় দর্শক মিস করেন না ভাইয়া, এটা কত দিবেন প্যাকেজ?
জি ভাইয়া যদি বাচ্চা সহ নেয় তাহলে 6000 টাকা ইনশাল্লাহ।
মাশাআল্লাহ। প্রিয় দর্শক, এই যে জোড়া, এই যে ওদের ঘরের বাচ্চা, আপনারা যারা ফ্লাইয়ের জন্য চাচ্ছেন বেস্ট কালেকশন, অলরেডি বাচ্চা অনেক সুন্দর বড় হয়ে গেছে।
এটা জি
আর জোড়াটা তো দেখতেই পাচ্ছেন বাবা মা। তো 6000 ভাই, এটা কি বাচ্চা সহ না বাচ্চা ছাড়া?
জি জি জি। আর জি জি বাচ্চা সহ। আর যদি কেউ বাচ্চা ছাড়া নেয় তাহলে তার জন্য আরো 500 টাকা ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা হ্যাঁ, 5500।
জি জি
শুনতেই পাইছেন তো, যে যেভাবে নিতে চাচ্ছেন নিতে হবে, কিন্তু যে আগে ফোন দিবেন তার। আর আরেকটা কথা বলে দিই, আর কনফার্ম হয়ে ফোন দিয়েন, ইনশাল্লাহ আমি নিব এটা, ওরকম প্রস্তুতি নিয়ে ফোন দিয়েন। আর অ্যাডভান্স কি দেওয়া লাগবে ভাই?
জি জি
আচ্ছা ঠিক আছে, অ্যাডভান্স কম বেশি দেওয়া লাগবে, শুনতেই পাইছেন। তো সিরিয়াল নাম্বার 6 চলে গেল, ধামাকা একটা ফ্যামিলি প্যাকেজ 6000 টাকা, আর সিঙ্গেল এই জোড়াটা নিলে 5500 টাকা। প্রিয় দর্শক, সিরিয়াল নাম্বার 7, এখানে আরও একটা পেয়ার দিয়ে দিল ভাই, এটাও টেডি
জি জি, টেডি পেয়ার।
মাশাল্লাহ। প্রিয় দর্শক, ফ্লাইয়ের জন্য এই যে দেখুন নর্মাদি জোড়া। ডিম বাচ্চার কি অবস্থা ভাইয়া?
ডিম বাচ্চা ভাই ঠিকঠাক আছে 100% ইনশাল্লাহ।
আচ্ছা এই যে ছেড়ে দিতেছি, একটু দাঁড়ানোটা দেখেন, আমি তারপর যে কোনো একটা একটু ধরে দেখাই দেব। নট দেখা যায় আবার ডাকার ভাবে চলে আসছে মাশাল্লাহ।
ডিমের উপর আছে, এটা ডিম দিয়ে দিবে, ডিম আইসা আছে আর কি।
ডিম আইসা আছে, খুব তাড়াতাড়ি ডিম পেয়ে যাবেন মাশাল্লাহ। তো ডিম বাচ্চা নিয়ে আর আউট কোনো গ্যারান্টি দরকার হচ্ছে না, যেহেতু ডিম অলরেডি আছে।
ইনশাল্লাহ।
এই যে নর কিভাবে ঘুরতেছে দেখেন। তো আমরা একটু দামটা জানি, তারপর আমরা চোখটা যে কোনো একটা ধরে আবার দেখাই দিব, কোনো সমস্যা নেই। এটা কিন্তু সিরিয়াল নাম্বার 7-এ চলে যাচ্ছে, আরও একটা টেডি পেয়ার।
জি ভাইয়া 4500 টাকা।
ভাইয়া কত হলে ছাড়বেন? 4500। প্রিয় দর্শক 4500। একটু নরের চোখ বা মাদির চোখ একটা একটু দেখি, তারপর আর একটু কথা বলি। প্রিয় দর্শক, সিরিয়াল নাম্বার 7-এ যে জোড়াটা দেখালাম, আবার একটু হাতে ধরছি, নর না মাদি ভাই এটা?
এটা নর ভাই।
আচ্ছা তো ভাই আপনার তো মাশাআল্লাহ কবুতর অনেক সুন্দর, অনেক কবুতরই আছে। তো এটা 4500 টাকা, সিরিয়াল নাম্বার 7।
জি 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 জি।
একটু কম টম হয় না ভাই?
কম টম বলতে ভাই আপনার জন্য, আপনার চ্যানেলের নাম বলে যদি কেউ নেয়, এটা আমি ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে দিব ইনশাল্লাহ।
প্রিয় দর্শক, ধামাকা offer, delivery charge free, serial number 7, lucky 7-এ। এটা নটটা ছিল না, আর মাদি তো অলরেডি প্যাটে ডিম আছেই।
জি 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 ইনশাল্লাহ।
প্রিয় দর্শক মিস করেন না যারা টেডি কালেকশন পছন্দ করেন। আর যেগুলো ভিডিওতে দেখাচ্ছি, ভিডিও ছাড়াও প্রচুর কবুতর আছে, বাকিটা আপনারা সামনাসামনি আসলে বুঝতে পারবেন। আর যারা কেরানীগঞ্জের ভিতরে আছেন, যাত্রাবাড়ি, কেরানীগঞ্জ বা মাওয়া, তারা খুব সহজে আসতে পারবেন। সবার কাছে অনুরোধ থাকলো আপনারা আইসা দেখে নেন কি আছে, সামনাসামনি নেবেন, তাহলে বাইরেও ডেলিভারি দেওয়ার প্যারাটা কম হবে এবং আপনিও দেখে শুনে আপনার পছন্দের জিনিসটা নিতে পারবেন।
জি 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 ইনশাল্লাহ।
প্রিয় দর্শক, সিরিয়াল নাম্বার 8-এ এখানে কিন্তু আরও একটা পেয়ার দিয়ে দিল ভাই, কি জোড়া
জনসিরা টেডি ভাইয়া।
শুনতেই পাইছেন, খুব সুন্দর। এখানে এক এক কোয়ালিটি, এক এক নাম।
জি
আচ্ছা, আর ভিতরে কি ওদের বাচ্চা এগুলা ভাইয়া?
জি জি, ওদের বাচ্চা ইনশাল্লাহ।
এই যে দেখুন পেয়ারটা, আমি চোখটা কিন্তু হালকা একবার বাড়ি মারছি, আমি দরকার হলে আরেকবার দূরে দেখাই দেবো, যেহেতু পাকিস্তানি কবুতর, অনেকে নাহলে বলবেন যে ভাই চোখ দেখাইলেন না। তো একটু ছাড়েন তো ভাই, দেখি ওদের ফুল ফ্যামিলিটা দেখি, দরকার হলে আমি একটু আরেকবার ধরবো, যে কোনো একটা, কোনো সমস্যা নাই। এটা কিন্তু সিরিয়াল নাম্বার 8-এ চলে যাচ্ছে। দাঁড়ানোর স্ট্যান্ডিংটা দেখেন, বাচ্চার উপরে দাঁড়ায় গেছে গিয়ে। বাচ্চা দুইটাও তো মাশাআল্লাহ অলরেডি বড় হয়ে গেছে ভাই, মাশাআল্লাহ সপ্তাহখানিক হয়ে গেছে।
জি জি ইনশাল্লাহ।
এই যে দেখুন পেয়ারটা কিন্তু অনেক জোস একটা পেয়ার, আর বাচ্চাগুলোও মাশাআল্লাহ 100% হেলদি। ভাই ভ্যাকসিন বা কৃমির ডোজ তো করানো হয়?
জি জি, সব করানো আছে।
প্রিয় দর্শক, যাদের বড় লফট এরা বলা লাগে না করে, কারণ ওনাদের একসাথে অনেক কবুতর থাকে। এই যে দেখুন নটটা কিন্তু কোয়ালিটি বেস্ট একটা কোয়ালিটি ফুল, আর মাদিটা দেখুন প্রচুর পরিমাণ আর হিংস্রর ভিতরে চোখটার গেট আপটা দেখেন, জোস কালেকশন এই জোড়াটা কিন্তু। সাথে দুই পিস বাচ্চা আছে, দেখেন চোখটা দেখেন মাদির কোয়ালিটি ফুল। যারা এই বাচ্চা সহ ক্যারি করতে পারবেন নিয়ে যাবেন ইনশাল্লাহ। ভাইয়া কিরকম দাম হলে ছাড়বেন
ভাই যদি ফুল ফ্যামিলি প্যাকেজ সহ নেয় ইনশাল্লাহ ৫,০০০ টাকায় দিয়ে দিব ইনশাল্লাহ।
বাচ্চা সহ?
জি,
আর শুধু বাবা মা
শুধু বাবা মা নিলে আরো ৫০০ টাকা ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ।
৪,৫০০।
জি জি
শুনতেই পাইছেন, আমি যে কোনো একটা ধরি আরেকবার। প্রিয় দর্শক এই যে দেখুন খুব সুন্দর, আমি হাতে ধরি ৫,০০০। আর বাচ্চা ছাড়া নিলে মানে শুধু জোড়াটা নিলে ৪,৫০০। ভাই এই তো রং দেওয়া, মানে কি ইদানিং এর ভিতরে বাচ্চা ওঠার আগে কি কোনো খেলা টেলা হয়েছে মনে হয় না?
জি জি জি, আগে আগে টুর্নামেন্ট ছিল, তখন এটা উড়ানো আছে পেয়ার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এটা একটু কম টমে দিয়ে দেন ভাই।
ভাই কমে বলতে ইনশাল্লাহ যদি বাচ্চা সহ নেয় তাহলে আপনার জন্য আরো ৫০০ টাকা ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ।
একটু কমায় টমায় দেন ভাই। ৪,০০০।
৪,৫০০ টাকায় বাচ্চা সহ ইনশাল্লাহ।
প্রিয় দর্শক বাচ্চা সহই একবারে ৪,০০০ টাকায় ধামাকা কালেকশন। এটা সিরিয়াল নাম্বার ৮-এ আছে, মিস করেন না। আর বাচ্চাগুলা কিন্তু দেখাই দিছি কি অবস্থা, আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক সিরিয়াল নাম্বার ৯ চলে আসলাম। তো এখন আর একটু চমৎকার একটা কালেকশন দেখাবো। তো দুইটা হচ্ছে কি অবস্থা, কেমনে কি, কে বড় কে ছোট, এখানে একটা হিসাব আছে, একটু কথা বলি। যারা এরকম কমিউনিকেশন করে অনেক সময় জোড়া দেন বা দিতে চান নিতে পারেন। ভাই মূলত কি জোড়া?
ভাই এটা golden pair.
Golden pair. এটা কি নটটা?
জি জি, আর বাবা মা ইম্পোর্ট করা ভাইয়া।
আচ্ছা, কয় পরের আছে বর্তমানে?
ভাই এটা নিউ অ্যাডাল্ট, ৭-৮ পরে আছে, তবে নিউ অ্যাডাল্ট।
৭ পর ৮ পর। আচ্ছা, আর মাদিটা
মাঝে 100% রানিং, ডিম বাচ্চা 100% ওকে আছে।
ডিম বাচ্চা রানিং। এটার সাথে এটা জোড়া দিলে কি এখন মস্তিতে যাবে?
জি জি 100%।
আচ্ছা ছেড়ে দেন ভাই ভিতরে। প্রিয় দর্শক আমি নটটা একটু ধরে দেখাবো চোখটা, ৭ পরের বলছে বাচ্চা, মানে নিউ মেটালের কাছাকাছি আছে।
আর বাবা মা ইম্পোর্ট করা।
আর আজকে যে কবুতরগুলো দেখাচ্ছি ম্যাক্সিমামের প্যারেন্টসই হচ্ছে বাইরে থেকে ইম্পোর্ট করা ছিল, তো ওই কথা নাই বলি, যেহেতু আমরা কবুতর সেলে আসি ডাইরেক্ট বলতেছি।
জি জি
আর যদি আপনারা একটু কষ্ট করে আসতে পারেন, কি আছে কি নাই বা কিভাবে কি সরাসরি দেখতে পারবেন আশা করতেছি। এই হচ্ছে মূলত এখন এটা পেয়ার হিসাবে যাচ্ছে।
ইনশাল্লাহ।
মাদিটা ফুল ডিম বাচ্চা রানিং পিছনেরটা, আর সামনেরটা হচ্ছে ৭-৮ পরের। আমরা একটু ধরি নটটা। প্রিয় দর্শক সিরিয়াল নাম্বার ৯ যে পেয়ারটা, এই যে বাচ্চা নটটা, এই যে দেখায় দেই, মাশাআল্লাহ। যাদের এইসব কোয়ালিটির ভিতরে দরকার তারা যোগাযোগ করে ফেলেন দেরি না করে। ভাই এভাবে কি আগে কোনো ঘুরায় জোড়া দেওয়া হয়েছিল না এই প্রথম?
জি ভাইয়া, না এইভাবে জোড়া আগেও দিছি ইনশাল্লাহ, ভালো হয়, এটা কোনো প্রবলেম নাই ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে, তো কত হলে ছাড়বেন?
ভাই এই প্যাডটা নিলে একদমই পড়বে ৫,০০০ টাকা ইনশাল্লাহ।
কম দিবেন না?
না ভাই এটা নেওয়ার সময় হয়তো একটু ডিসকাউন্ট দিলেও দিতে পারি ইনশাল্লাহ,
প্রিয় দর্শক এটা কিন্তু সিরিয়াল নাম্বার ৯ চলে যাচ্ছে, এই দেখেন দেখার মতো কোয়ালিটি ফুল। আর এটা কিন্তু মাত্র ৭-৮ পরের।
সেটা আবার কথাবার্তার উপরে ডিপেন্ড করে।
তো এটা যত সময় যাবে ওর গ্রোথ এবং গেট আপ তো আরো সুন্দর হবে মাশাআল্লাহ।
জি জি ইনশাল্লাহ।
তো মিস করেন না, সিরিয়াল নাম্বার ৯ চলে যাচ্ছে, খুব সুন্দর একটা মিক্স কালেকশন।
প্রিয় দর্শক, সিরিয়াল নাম্বার 10-এ আমি এখন একসাথে দেখাবো ভাই, কয়টা যাবে? চারটা।
চারটা রানিং নর, 100%।
চারটাই কি নর? রানিং নর। তো কোনটা কি কালেকশন বা কিভাবে কি আমি বিস্তারিত জানাই দিচ্ছি, একটু আলাদা আলাদা ধরে, কারণ একসাথে ছাড়লে লাফালাফি করবে। ভাই এ দুটো কি নর?
এটা হলো আপনার টেডি নর।
টেডি নর, ফ্লাইয়ের জন্য,
জি, ফ্লাইং বলতে পারে, এটা ব্রিডার,
ব্রিডের জন্য। এটা হচ্ছে দুইটাই নর, ডিম বাচ্চা দুইটাই রানিং।
অনেক হাই কোয়ালিটির।
তা এটা হচ্ছে সিরিয়াল নাম্বার 10-এ একসাথে যাচ্ছে চারটা নর। এই যে দুইটা দেখাইলো ভাই, ছাড়েন তো ভিতরে একটু দাঁড়ানোটা দেখি। তারপর আরও দুই পিস আছে, আমি একটু দেখাই এক নজর, তারপর একসাথে দামটা জানাই দিচ্ছি। এই যে দাঁড়ানোটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু সিরিয়াল নাম্বার 10-এ চলে যাচ্ছে। আরও দুইটা দেখাই। প্রিয় দর্শক, প্রথম দুইটা কিন্তু দেখায় ভিতরে ছেড়ে দিছি, এখন চলে আসছে আরও দুইটা। এই দুইটা আরও ডেঞ্জারাস, চোখ দেখেন, আলহামদুলিল্লাহ দেখার মতো কালেকশন, ভাল লাগতেছে। কম বেশি যাদের এই রেঞ্জ বা মনে করতেছেন নেব, যোগাযোগ করতে পারেন। আশা করতেছি আজকে কবুতরগুলো থাকবে না বা দামেও কম বেশি বাঁচবে না, 19-20 কম বেশি হলে ছেড়ে দেবে। এই যে একসাথে এখন 4 পিস দাঁড়াইতেছে, স্ট্যান্ডিংগুলো দেখতে পারেন। তবে ওর চোখটা একটু আরেকবার দেখায় দেই, কারণ ওর চোখটা একটা জোস চোখ, মাশাআল্লাহ।
এটা কামাগার কবুতর।
এটা কিন্তু নর, ডিম বাচ্চাটা রানিং, এই যে দেখতে পাচ্ছেন, এই যে ভিতরে ছেড়ে দিচ্ছে।
জি জি জি
আমি এখন একসাথে 4 পিসের দাম জানাই দেবো। এটা হচ্ছে সিরিয়াল নাম্বার 10-এ যাচ্ছে। সাইজগুলো দেখেন খুব সুন্দর, দাঁড়ানোর স্ট্যান্ডিং দেখেন, ফেস দেখেন, নাকের বাসি দেখেন, চোখ দেখেন। ভাইয়া কিরকম দাম হলে ছাড়বেন কোনটা?
ভাই, এগুলা যদি একসাথে কেউ নেয় অবশ্যই ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
চারটা একসাথে নিলে ডেলিভারি চার্জ ফ্রি, মাশাআল্লাহ।
জি জি। আর যদি এদের দাম থাকবে 2000 টাকা করে ফিক্সড।
তাহলে চারটা এখানে আছে 8000।
জি জি। আর যদি সবাই একসাথে নেয় তাহলে অবশ্যই ডেলিভারি চার্জ ফ্রি থাকবে ইনশাআল্লাহ।
আর হ্যাঁ প্রিয় দর্শক, সিরিয়াল নাম্বার 10-এর এই 4 পিস একসাথে যে নেবেন 8000 টাকা, ডেলিভারি চার্জটা ফ্রি। আর এমনি 2 পিস নিলে বা 1 পিস নিলে ভাই
দুই পিস নিলে ভাই 2000 টাকাই পড়বে, 2000 টাকা করে।
পার পিস 2000 টাকা, কিন্তু একসাথে চারটা নিলে আপনার ডেলিভারি চার্জটা খরচটা বেঁচে যাবে অন্তত 300 থেকে 500 টাকা। তো মিস করবেন না, এটা সিরিয়াল নাম্বার 10-এ চলে যাচ্ছে। কোয়ালিটি ফুল কিছু কালেকশন দেখাচ্ছি, বাকিটা মাশাআল্লাহ দেখেন বের হওয়ার জন্য কিভাবে ছটফট করতেছে।
এগুলা রানিং সব নর, 100% রানিং।
তো নিয়ে নেন, নেওয়ার ইচ্ছা থাকলে আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, জোড়া অনেকগুলাই আছে, তো আমরা হাতে গোনা অল্প কিছু জোড়া দেখাই দিচ্ছি। এখানে হচ্ছে ওনার সেট আপ, এখানে দেখুন, এখানে হচ্ছে দুই সাইডে সেট আপ রাখছে। আমি এখন এক সাইডে আছি, ও এটা হচ্ছে থরের সাইড, ওই সাইডেও আছে, আমি দেখাবো। ভাই ওদি নিচে ডিম নিয়ে বয়ে গেছে।
জি জি
প্রিয় দর্শক এই দেখেন, ও এই যে ডাইরেক্ট দুই পিস ডিম সহ নিচেই বসে গেছে। এটা কি মাদিটা ভাই না নটটা? নটটা, মাশাআল্লাহ।
জি জি জি। সর্বপ্রথম এই পেটে দেখানো হয়েছে।
আচ্ছা ভাই একটা কথা বলেন, আমরা তো আজকে খুব কম কবুতর দেখাইছি, তো এখানেও আপনার অনেক কবুতর আছে সেম কোয়ালিটির ভিতরে, তো তারা যদি একসাথে সেম কোয়ালিটির 2-3 জোড়া বা 4 জোড়া নিতে চায় দেওয়া যাবে না ভাই?
জি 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 অবশ্যই ইনশাআল্লাহ।
আর সব থেকে কি ভালো হয় আইসা দেখে নিলে,
আইসা দেখে নিলে সব থেকে বেটার।
আইসা দেখে নিলে সব থেকে বেটার। এই যে আরেকজন ডিম নিয়ে বসে আছে, কয়টা ডিম? একটা ডিম, আরেকটা পারবে?
জি
এই যে প্রিয় দর্শক একটা ডিম নিয়ে বসে আছে। তা আমি ওই সাইডে একটু যাই, তাহলে আরেকটু বুঝতে পারবেন আপনারা। ওই যে ডিম নিয়ে বসে আছে, ওই যে ডিম নিয়ে বসে আছে, ওই যে আরেকজনের বাচ্চা, এই যে দেখুন বড় বড় দুইটা বাচ্চা আছে, এই যে এই যে এই যে মাশাআল্লাহ। তো আমি আসলে সব এরকম ভাবে দেখানো হয় নাই, আর যাদের দরকার নিতে পারেন। এই যে মাশাআল্লাহ বাচ্চা, এই যে দেখেন বাচ্চা। তো আজকে ভাইয়ের এখানে লফটে যা আছে বাচ্চা কালেকশন প্রচুর আছে, ডিম বাচ্চা সহ। আমি একটা সাইড দেখাইছি, এখন ওই সাইড একটু দেখাই, তাহলে আর একটু ক্লিয়ার হবেন। প্রিয় দর্শক, আমি ছিলাম এতক্ষণ ওই সাইটে, এখন একটু এই সাইডে ঢুকছি। ভাইজান, আপনি কি ডিম বাচ্চা এখানে এইভাবেই করানো হয় সব না?
জি জি, এমনিতেই আপনার নর্মাদি আলাদা করা থাকলে এক সাইডে নর এক সাইডে মাদি থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখা যায় এখানে আরেকটা সেট আছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। প্রিয় দর্শক, এই যে দেখুন বাচ্চার সেট, ওমা পিছনে দেখি আবার আছে, এই যে উপরে আরো দুইজন, এই দেখেন। তারপরে এই যে আছে ভাই, এটা কি ভিডিওতে দেওয়া হয়েছে?
না ভাইয়া।
চমৎকার একটা কালেকশন, তো ভিডিওতেই যায় নাই। প্রিয় দর্শক, এই জোড়াটা একটু হাতে ধরে দেখাইতে চাইতেছি, জোস একটা জোড়া ভাই, আমাদের সেল পোস্টে যাবে না ভাই,
না ভাইয়া, এটা ইম্পোর্ট করা জোড়া।
ডাইরেক্ট বাইরে থেকে ছিল।
জি জি।
অস্থির কালেকশন প্রিয় দর্শক, এই যে দেখুন, এই যে দেখুন কোয়ালিটি কারে বলে। এই যে এগুলা হচ্ছে ডাইরেক্ট ইম্পোর্ট করে বাইরে থেকে আনা হয়েছিল। এগুলা হচ্ছে ওনাদের মেইন মাস্টার পেয়ার, ওনারা এগুলা সেল করতেছে না, রেখে দিছে, কারণ এগুলো ওনারা হাই প্রাইস দিয়ে আনছে। তো আপনারা যাদের দরকার সরাসরি আসবেন। কোয়ালিটিফুল কালেকশনের লফটের থেকে কিছু কোয়ালিটিফুল কালেকশন বাচ্চা বা বুড়া যেটাই নেন, আশা করতেছি আপনাদের ভালো একটা রেজাল্ট হবে যারা ফ্লাইয়ের জন্য কবুতর চাচ্ছেন। আর এখানে দেখুন, এখানে জোড়া জোড়া বসে আছে, যার যার ঘরে বসে আছে, মাশাআল্লাহ চমৎকার। এভাবে ভাই কোনো সমস্যা হয় না? না আলহামদুলিল্লাহ।
না ভাইয়া।
ওমা, এখানে যে আবার ডিমও আছে। প্রিয় দর্শক, এই দেখেন এখানে দুইটা ডিম আছে। তারপর এই যে একজন, এই ওমা এই বসেই আছে ডাইরেক্ট ডিম নিয়ে, এই যে আরেকজন বসে আছে। তারপর এখানে আরো আছে কম বেশি থরে, আমি দেখাইতেছি গুইরা গুইরাই দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এই যে বাচ্চা, ওই যে উপরে বাচ্চা।
তা আমরা কিন্তু হাতে জোড়া খুব কম দেখাইছি, হাতে গুইনা কয় জোড়া দেখাইলাম, 10 জোড়া 9 জোড়া হবে। তো যাদের দরকার মিস করবেন না, এখানে কিন্তু ম্যাক্সিমামই অনেক বাচ্চা সহকারে আছে। আপনাদের মূলত একটু আসতে হবে কষ্ট করে, যদি সামনাসামনি দেখে নিতে চান। মাশাআল্লাহ খুব সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনারা সরাসরি সামনে থেকে দেখে শুনে নিতে পারবেন ভাইয়ের লফটে থেকে, একটু কষ্ট করে আসতে হবে। আলহামদুলিল্লাহ প্রিয় দর্শক, তো উপরের কিছু কালেকশন দেখাই দিছি হাতে ধরে, কিছু ছিল থরে। তো যেহেতু নিচে আসছি, তো দেখুন খুব সুন্দরভাবে কিছু এখানে ওনার সাফল্য, মনের সান্ত্বনা, মনের শান্তি, যেটাই বলেন যে যেভাবে, এখানে দেখুন একসাথে দাঁড়ায় আছে 1 2 3 4 5 6। তো এখানে এক একটা এক এক জায়গার দূর দূরান্ত থেকে গেম খেলা আছে, কোনোটা অনেক দূরের থেকেও ছাড়া আছে। তো ইনশাল্লাহ খুব সুন্দর সুন্দর, তো অনেকের স্বপ্ন আছে এরকম কিছু কাপ আমার ঘরে থাকবে, আমার বেডরুমে থাকবে বা ডাইনিং স্পেসের সামনে থাকবে।
তো এটা কিন্তু যারা কবুতর পালই আছে বা কবুতর পাগলা আছে, আমাদের সবারই স্বপ্ন। তো অলরেডি আজকে আমি যার লফটে ভিডিও করতে আসি উনি সাকসেস। দেখুন কাপগুলা দেখুন, আর এখানে খুব সুন্দর সুন্দর ইয়ে আছে। ভাই এখানে কিভাবে কি খেলা হয়েছিল?
ভাই এটা হলো 2018-19-এর গেম, এই যেটা ঢাকা হাই ফ্লায়ার পিজন অ্যাসোসিয়েশনের প্রথম স্থান হয়েছিল।
কোনটা ভাই? এ বড় কাপটা প্রথম স্থান তৈয়ব সরকার।
তৈবুর সরকার।
আচ্ছা, সকাল 10 ঘন্টা।
সময় আপনার 10 ঘন্টা 9 মিনিট, এক কবুতরের সমষ্টি।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে, মাশাআল্লাহ। এটা ছিল প্রথম কাপ।
জি জি।
আর এটা ভাই?
এটা হলো আপনার রোহিতপুর কেরানীগঞ্জ ঢাকা Pigeons ক্লাবের থেকে।
আচ্ছা আচ্ছা,
এটা হলো আপনার তৃতীয় স্থান হয়েছিল।
প্রিয় দর্শক এই যে দেখুন, এটা হচ্ছে 14, আচ্ছা 2021-এর কাপ।
গ্রীষ্মকালীন কবুতর ছিল 2021-এর কাপ এটা।
তো যাদের দরকার আপনারা এই সুন্দর সুন্দর কালেকশনগুলো কিনতে পারেন, কারণ ওনার কিন্তু এগুলো পালইয়ার বাসায় গেম খেলা, প্রত্যেকটার অবস্থা দেখতেই পাচ্ছেন। তো আর বাড়তি কথা বলবো না, ভিডিওটা বড় করবো না। তো যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে নেবেন। তো ভাইজান, যারা আইসা আপনার বাসা থেকে দেখে নিয়ে যাবে, তো ওই ক্ষেত্রে তাদের জন্য কি কোনো অফার টফার নাই, কোনো একটা ডিসকাউন্ট নাই?
জি জি। কেউ আসলে তো অবশ্যই তাকে সম্মান করা হবে, সম্মানই যতটুকু করা যায় ইনশাল্লাহ করব।
আচ্ছা ঠিক আছে। তো আপনার এখানে আসার লোকেশনটা একটু আরেকবার বলে দেন ভাইয়া।
হ্যাঁ, আসার লোকেশন হলো আপনার কেরানীগঞ্জ মডেল।
আচ্ছা
কেরানীগঞ্জ দুইটা আছে, আবারও বলে দিই, কেরানীগঞ্জ মডেল, এটা হলো হযরতপুর ইউনিয়ন।
আচ্ছা ঠিক আছে,
হযরতপুর ইউনিয়ন আপনার বৌনাকান্দি, আপনার আলিপুর থেকে একদম কাছে।
বাকিটা আপনার সাথে যোগাযোগ করে লোকেশনটা দেওয়া যাবে।
জি জি ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, আমি ছিলাম আপনাদের সাথে শামীম সানি, ঘাসফড়িং এগ্রো টিভি থেকে দেখানোর চেষ্টা করলাম পালুয়ার বাসা থেকে সুন্দর সুন্দর কিছু কালেকশন জোড়া।
ওয়ালাইকুম আসসালাম।
তো যাদের দরকার যোগাযোগ করবেন। সবাই ভালো থাকেন এই প্রত্যাশায় বিদায় নিচ্ছি। দেখা হবে অন্যান্য বড় ভাই লফট অথবা হাটে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।